সিলেট বিভাগে ধীরে ধীরে বাড়ছে করোনা ও ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। চলতি বছরে বিভাগে করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন সাতজন, আর ডেঙ্গু শনাক্ত হয়েছে 24 জনের। শুক্রবার সকাল 10টা থেকে পূর্ববর্তী 24 ঘন্টায় সিলেট বিভাগে নতুন করে কোনো করোনা কিংবা ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হননি। তবে ইতিপূর্বে আক্রান্ত সাতজন করোনা রোগী ও একজন ডেঙ্গু আক্রান্ত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সিলেট বিভাগীয় স্বাস্থ্য অফিস সূত্র জানায়, গেল 24 ঘন্টায় পাঁচজনের নমুনা পরীক্ষা করে কোনো কোভিড আক্রান্ত পাওয়া যায়নি। এর আগে 73 জনের নমুনা পরীক্ষা করে আক্রান্ত মিলেছিল সাতজন। এই সাতজনের মধ্যে সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছেন। করোনা আক্রান্ত সাতজনের মধ্যে চারজন শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে এবং একজন করে north east medical college হাসপাতাল এবং জালালাবাদ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল ও আল হারামাইন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। চলতি বছরে কোভিড আক্রান্ত হয়ে সিলেট বিভাগে কেউ মারা যাননি বলে জানিয়েছেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান। এদিকে বিভাগীয় স্বাস্থ্য অফিসের তথ্য অনুযায়ী চলতি বছরে সিলেট বিভাগে 24 জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। এর মধ্যে চলতি মাসের 20 দিনে আক্রান্ত হয়েছেন পাঁচজন। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছেন হবিগঞ্জে। জেলাটিতে এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা নয়জন। এছাড়া সিলেট জেলায় সাতজন, মৌলভীবাজারে ছয়জন ও সুনামগঞ্জে দুইজন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। আক্রান্তদের বেশিরভাগের ট্রাভেল হিস্ট্রি রয়েছে। বেশিরভাগই ঢাকা থেকে আক্রান্ত হয়ে এসেছেন বলে জানিয়েছেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান। কোভিডের মতো ডেঙ্গুতেও চলতি বছরে কেউ মারা যাননি বলে জানিয়েছে বিভাগীয় স্বাস্থ্য অফিস।